ফোকাস বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিংয়ে যে জিনিসটা আমাকে বেশি অ্যাট্রাক্ট করেছিল সেটা হচ্ছে, যখন আমি আসলাম আমি তোকে এটাকে সাধারণ একটা কোচিং ভেবেছিলাম প্রথম দিকে, বাট এটা যে জিনিস মানে একটু এক্সেপশনাল সেটা হচ্ছে আন্তরিকতাটা। কারণ অনেক জায়গায় যখন আমরা যাই আন্তরিকতাটা এমন হয় যে আমরা বুঝতেই পারি যে এটা অনেকটা কৃত্রিমতা এখানে আছে, অনেকটা হচ্ছে প্রফেশনাল টাইপ, বাট এখানে সেই জিনিসটা ছিল না। আসসালামু আলাইকুম, আমি রিদওয়ানুল করিম রাইয়ান, 2023-24 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় গ-ইউনিটে মানবিক থেকে প্রথম এবং ক-ইউনিটে মানবিক থেকে দশম স্থান অধিকার করেছি। আর আমার এই অর্জনের জন্য আমি কৃতজ্ঞ মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর এবং আমার পিতা মাতার উপর, যাদের সহযোগিতা আমি এতদূর আসতে পেরেছি। 28 তারিখ যখন 3:30টার দিকে রেজাল্ট দিল তখন আমি প্রথমে একটা ভয় কাজ করতেছিল যে আসলে কি হবে। আমি যখন রেজাল্টটা দেখতে গেলাম তখন দেখি সার্ভার ডাউন হয়ে গেছে, আমি যারা দেখতে পাচ্ছিলাম না, আর টেনশনটা একটু বেড়ে গেল যে আসলে কি হচ্ছে এখন, কি হতে যাচ্ছে। হঠাৎ করে দেখি ফোন আসলো আমার বাসায়, আমার ফোকাসে ভাইরা ফোন করেছেন, যে ভাইরাই জানাইলেন যে আমি একটাতে মানে গ ইউনিটের থেকে প্রথম হয়েছি এবং ক ইউনিট থেকে দশম হয়েছি মানবিক থেকে। মানে এই জিনিসটা একটা ভালো লাগা ইয়ে কাজ করলো যে, কারণ পরীক্ষা যখন দিয়েছি তখন আমি কখনো ভাবি নাই যে আমি প্রথম হতে পারবো। আর এটার প্রতি আমি কৃতজ্ঞ থাকবো সেসব মানুষদের ওপর, যেমন আমার কোচিংয়ের ভাইয়েরা, যারা আমার জন্য এত ইয়ে করছেন যে আমি নিজে ওই কাজটা মানে নিজে দেখার আগে ভাইরা বসেছিলাম আমার রেজাল্টটা দেখার জন্য। আমি রাজশাহী ক্যাডেট কলেজের একজন প্রাক্তন ক্যাডেট। আর ক্লাস 9-10 থাকা অবস্থায় যখন ভাইদের দেখতাম, বড় ভাইরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামি দামি সাবজেক্টগুলোতে পড়ছে, তখন তাদের দেখে একটু অনুপ্রেরণা লাগতো, যে অনুপ্রেরণা কাজ করতো যে আমিও ইনশাল্লাহ ভাই তাদের মতো একসময় যেতে পারবো ওই জায়গাগুলোতে। আর ইচ্ছা হইতো যে ইয়েতে আসতে, কলা ভবন বা বটতলা এরকম জায়গাগুলোতে আসতে। আর সেখান থেকেই একটু করে চেষ্টা করলাম হালকা হালকা করে, আর তার স্বীকৃতিস্বরূপ আজকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এখানে আসার তৌফিক দান করেছেন এবং আজকে যে অবস্থান মানে পজিশনটা পেয়েছি তার মানে সেখানে আসতে পেরেছি। আমি ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের রংপুর শাখার শিক্ষার্থী ছিলাম। আর আমার মধ্যে একটা ভয় ছিল যে আমি যেখানে আসছি যে একটু রিস্ক নেওয়া হয়ে গেল নাকি, যে সবাই ঢাকাতে যাচ্ছে আমি একাই রংপুরে আসলাম, একটু কি হবে। বাট এখানে দেখছি আসলাম তো ভাইদের আন্তরিকতার যে শিক্ষার মান দেখলাম মোটামুটি সব জায়গাতে সেম। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইরা আমাদের এখানে আসছেন ক্লাস নেওয়ার জন্য, প্লাস যে আমাদের যে ম্যাটেরিয়ালস যেগুলো ছিল যেমন শিট এগুলো, আর এগুলো অনেক স্ট্যান্ডার্ড ছিল। মানে আমার রংপুর ফোকাসের প্রথম কৃতজ্ঞ থাকবে এই জন্য যে মানে তারা আমার উপর এত আন্তরিক ছিলেন যে একসময় আমার ইচ্ছা ছিল একটা বিশ্ববিদ্যালয়ে ভালোভাবে চান্স পাইলেই হবে, পজিশন not matter না। বাট যখন তাদের এই প্রচেষ্টাগুলো দেখলাম তখন মনে হলো যে আমার অ্যাটলিস্ট এই মানুষগুলোর জন্য একটা ভালো পজিশন লাগবে, তাদের জন্য মুখে মুখে হাসি ফুটাতে পারে।
ফোকাস বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিংয়ে যে জিনিসটা আমাকে বেশি অ্যাট্রাক্ট করেছিল সেটা হচ্ছে, যখন আমি আসলাম আমি তোকে এটাকে সাধারণ একটা কোচিং ভেবেছিলাম প্রথম দিকে, বাট এটা যে জিনিস মানে একটু এক্সেপশনাল সেটা হচ্ছে আন্তরিকতাটা। কারণ অনেক জায়গায় যখন আমরা যাই আন্তরিকতাটা এমন হয় যে আমরা বুঝতেই পারি যে এটা অনেকটা কৃত্রিমতা এখানে আছে, অনেকটা হচ্ছে প্রফেশনাল টাইপ, বাট এখানে সেই জিনিসটা ছিল না। মানে সেখানে বুঝতে পারতাম যে এটা আসলে মানে জাস্ট নর্মাল একটা এক্সপ্রেশন, মানে ভাইদের মধ্যে এই জিনিসটা আগে নর্মাল, জাস্ট নর্মাল একটা জিনিস, এটা কৃত্রিমভাবে তিনি নিয়ে আসতেছেন না। আর এখানে আমি শীটের মান বলতে যাই, আসলে আমি একটা আপুর কাছ থেকে যে শীট সম্বন্ধে যে জাস্ট আইডিয়া নিয়েছিলাম, যে মানে তিনি বলছে শীটগুলো অনেক হাই স্ট্যান্ডার্ড হয়, মানে আপু ফোর্থ হয়েছিলেন ভার্সিটিতে, আর শীটের বাইরে নাকি তিনি কিছু পড়েন নাই, তারপর তিনি ভালো করে ফেলছেন। তখন আমার মধ্যে একটা ফ্যাসিনেশন কাজ করে, সেটা কি এমন আছে যে শীট পরেই ভালো করে ফেলছে। এই সেখান থেকে আমি সেই ফ্যাসিনেশন থেকে আমার এই কোচিং সেন্টারে আসা। আর তারপর যখন আমি শীটটা দেখলাম, আমি নিজেও আসলে ইয়ে হয়ে গেছিলাম যে শীটটা আসলেই মানে বাইরে নর্মালি কিছু পড়া লাগে না। আর এগুলাই সার্বিক দিক দিয়ে যদি বলতে চাই, আমার অনেক দিক দিয়ে কোচিংটাকে আসলে এক্সেপশনাল মনে হয়েছিল। আবার সেখান থেকে আমার এখানে এর সাথে পথ চলা শুরু। ক্লাস 11 থাকা অবস্থায় অ্যাডমিশন নিয়ে একটা ইয়ে কাজ করতো আমাদের সবার মধ্যে, যে নেক্সট ডে তোমাদের অ্যাডমিশন ফেস করতে হবে ক্লাস 12 এইচএসসির পরে। তখন থেকে সবার মধ্যে একটা ইয়ে চলে আসে যে অ্যাডমিশনটা একটু আগে থেকে প্রিপারেশনটা নিয়ে রাখি। সেখান থেকে কোশ্চেন অ্যানালাইসিস করে একটু পড়াশোনা, হালকা পাতলা পড়াশোনা, আর একটু একটু করে মোটামুটি কিছুটা সিলেবাস শেষ করা। আর তারপর যখন এইচএসসি শেষ করলাম তখন আসল যুদ্ধে চলে আসলাম। অ্যাডমিশনের লাখ লাখ শিক্ষার্থীর মাঝখানে আমি সেটা শুধু সাধারণ একজন শিক্ষার্থী। আর শুরু করলাম, যাত্রাটা শুরু হলো ফোকাস আসার মধ্য দিয়ে। আর সেখানে এসে ক্লাসগুলো করলাম, তাদের শিটগুলো যখন পড়লাম, তখন আস্তে আস্তে যখন পড়াশোনা শেষ করলাম, এগুলো পড়তে শুরু করলাম, তখন নিজেদের মধ্যে একটা কনফিডেন্স আসা শুরু করলো যে ভালো কিছু হতে পারে। ক্যাডেট কলেজে থাকা অবস্থায় আমি অনেক বই পড়তাম লাইব্রেরি থেকে। আর সেসব বই যখন পড়তাম অনেক মানুষ ছিল যাদের আমার জীবনটা অনেক ইন্সপায়ার করতো। আর এখান থেকে আমার দুটো সাবজেক্টের অনেক ফ্যাসিনেশন জাগে, একটা হচ্ছে ইকোনমিক্স আর একটা হচ্ছে ল, আইন। মানে আমার জীবনের লক্ষ্য ছিল এই দুটো সাবজেক্টের মধ্যে একটাতে ইয়ে করা, নিজেকে এনরোল করা। হয় একজন যদি আমি ইকোনমিক্সের দিকে চলে যাই তাহলে সেই দিকে একটা বেস্ট কিছু একটা হওয়া, মিডিওকরের মধ্যে না থাকে। যদি আমি আইনের মধ্যে চলে যাই সেই দিকে এক্সেল করা, সেই দিকে ভালো করা। আর আমি যদি এখন দুটা নাই আছে, বাট এই দুটার মধ্যে আমি নিজেকে একটা চুজ করবো। আর যেখানেই যাই আমি চেষ্টা করবো সেখানে একটু ভালো করতে। এই অ্যাডমিশন জার্নি নিয়ে যদি আমি জুনিয়রদের কিছু বলতে চাই, আমার ইয়েটা হবে কি, সাজেশনটা হবে যে একটু আগে থেকে অ্যাডমিশনটা প্রিপারেশন নেওয়া, পারলে ক্লাস 11 থেকে একটু দেখতে হয়, কারণ ক্লাস 12-এ একটু এইচএসসির প্রেশারটা বেশি কাজ করে। আর কেউ যদি ক্লাস 11-এ আগে থেকে একটু দেখে রাখতে পারে কয়েকটা টপিকগুলো বা কোনো একটা সাবজেক্ট শেষ করে আসতে পারে, তার জন্য এটা অনেক হেল্পফুল হবে। আর এটা জাস্ট যে কোনো ইউনিটের জন্য এটা সেম, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য।